আমরা আজ চলে গেলাম অগ্নিকন্যা পার্কে। প্রথমে বাসে করে গেলাম, সেখান থেকে টোটো, তারপরে ঢুকে পড়লাম অগ্নিকন্যা পার্কে। কিছু ফটোশ্যুট করে সামনে ভিউটা নিয়ে। এই সামনে ঢুকেই এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ফিশ অ্যাকোয়ারিয়াম। এই ড্রাই পার্কটা মোটামুটি একটু দেখে কয়েকটা ফটোশ্যুট করে আমরা চলে গেলাম ওয়াটার পার্কে। আমাদের মেন উদ্দেশ্য তো waterpark, তো এই ফটোশ্যুটগুলো করেই আমরা ওয়াটার পার্কে চলে আসলাম। প্রথমে ড্রেস চেঞ্জ করে নিলাম, ড্রেস চেঞ্জ করে নেমে পড়লাম। এই সমস্ত ওয়াটার পার্কে যে সমস্ত স্লিপারগুলো আছে, খুব সুন্দর জায়গা, খুব এনজয় করেছি। বিশেষ করে আমার মেয়ে তো খুব এনজয় করেছে। ও বারবার এক একটা স্লিপে উঠছিল, এক একটা করে রাইড চড়ছিল, আবার যাচ্ছিল। কিন্তু এই সময় একটা দুর্ঘটনাই ঘটে গেছে। ও এখানে স্লিপ থেকে নেমে এই যে পার হওয়ার সময় পড়ে গেছিলো। যাই হোক, কোনো রকমে ঠেকিয়ে নিয়েছি। এবার তারপর আমরা খাওয়া দাওয়া সেরে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেকটা পরিশ্রম হয়ে গেছে, 2 ঘন্টা জলে ঝাঁপিয়েছি। তারপরে আবার কয়েকটা ফটোশ্যুট করে আমরা আবার ড্রাই পার্কটা ঘুরতে চলে গেলাম। আর আমার মেয়ে তো জাম্পিং খুব ভালোবাসে, ও জাম্পিং করছিল, কয়েকটা রাইড চড়ে এসেই জাম্পিং করছিল। আমি আমার মা দোলনা চড়ছিলাম। মেয়ে জাম্পিং চড়তে খুব ভালোবাসে, আবার মিকি মাউসও চড়েছে। আমরাও খুব এনজয় করেছি ড্রাই পার্কেও। ও তো জাম্পিং থেকে নামতেই চাইছিল না, অনেক জোর করেই বলতে গেলে নামিয়েছি।
তাও তো তোমার পা ব্যথা।
তারপরে আমরা আবার চলে গেলাম অন্য রাইডে। মেয়েগুলো চড়ছিল। তারপরে আরও কয়েকটা ফটোশ্যুট, মা, আমার শাশুড়ি মা সবাই একটু ফটোশ্যুট করলো, দোলনা চড়ছিল। তারপরে আমরা একটা নতুন রাইডে গেলাম, বেশ ভালো ছিল এটা। আবার বেশ মজাও লাগছিল। মোটামুটি সবাই মিলেই আমরা এই রাইডটা চড়লাম।
তারপরে ওখান থেকে চলে গেলাম 7D থিয়েটারে। ওখানেও খুব মজা করেছে আমার মেয়ে। আমাদের চশমা দেওয়া হলো, চশমা পরে 3D শুরু হয়েছিল। তারপরে লাস্ট আমি এই রাইডটা চড়েছিলাম, এটা আমি একাই চড়েছিলাম, খুব মজা হয়েছে। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, সবারই ভয় লাগছিল। একটা মেয়ে তো ভয়ে নেমেই গেল শুরু করার আগে। তারপরে আমাদের টিকিট টিকিট দেখে আবার শুরু হলো। মেয়েও ভাবছিল যে মা যাচ্ছে একা, আমিও যাই, কিন্তু ওকে তো নেওয়া যাবে না। ওপরে যখন উঠছিল তখন খুব একটা ভয় লাগছিল না, তারপরে যখন নিচে নামছিল তখন একটু ভয় লাগছিল, কিন্তু অতটাও লাগেনি আমার। একবারে তো পুরোটা নামায়নি, কিছুটা ধাপে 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 নামিয়েছে। এইভাবে বেশ তিনবার ওঠালো নামালো, তারপরে শেষ হয়ে গেল। তারপরে লাস্ট আমরা আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম।